যে বাংলাদেশের মানুষ তারা গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য যারা প্রায় তিন হাজার মানুষ জীবন দিয়েছে, কোমলমতি ছাত্রছাত্রীরা, আমরা চাই যে এই এই ডিসেম্বরে, যেহেতু নভেম্বর ডিসেম্বর অক্টোবর বলেছেন যে ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব বা অন্যান্য তাদের অ্যাডভাইজারগুলি যে নির্বাচন দিবেন, তো ফ্রি ফেয়ার নির্বাচন দেন। এবং এবং আমরা দেখছি যে কিছু সংখ্যক উচ্চবিলাসী কিছু নেতৃবৃন্দ আছেন, তারা বিভিন্নভাবে তারা বেনিফিট নিচ্ছেন, তারা চাচ্ছেন না যে সহজে নির্বাচন হোক। কারণ আমরা জানি এখনও ইন্ডিয়ান এজেন্টগুলি এখনও তারা খুব তৎপর যাতে বাংলাদেশে ডেমোক্রেসি ফিরে না আসে। বর্ডারে নির্বিচারে মানুষকে হত্যা করছে। Should India stop? এইসব এই আমাদের কৃতি সন্তান বাংলাদেশের ভিতরে এসে তারা এখন পর্যন্ত তারা বুলি করছে। আমরা এই সরকারকে বলবো যে আমাদের আপনাদের যে সেই ডাইনামিক লিডারশিপ ইন্ডিয়ার এগেনস্টে, এটা ইন্ডিয়াকে স্টপ করান আগামীতে। কারণ শক্তিশালী তখনই হয় ডেমোক্রেসি যখন আইনের শাসন হয়, যখন গণতান্ত্রিকভাবে ইলেক্টেড হয়ে পার্লামেন্টে বিল পাস করে, পার্লামেন্টে ডিবেট করে, নেশনকে অ্যাওয়ারনেস করে যদি আইন পাস করা হয়, এটা বলবৎ থাকবে। আমরা আশা করি আপনারা ভালো মানুষ, ডক্টর ইউনূস এবং আপনার ক্যাবিনেটে যারা আছে তাদের সেই ভালোবাসা আগামী ইলেকশনের জন্য তারা এটা মানে আমাদেরকে দেশের মানুষকে সহযোগিতা করে রাজনৈতিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে একটা নির্বাচনের ঘোষণা ডেট তারা ঘোষণা দিবেন। এটা আজকে আমাদের জিয়াউর রহমানের শুভ জন্মদিনে আমরা আহ্বান জানাচ্ছি তাদের কাছে। ধন্যবাদ।
আজকে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এই ব্রিকলেন জামে মসজিদে মিলাদ এবং দোয়া মাহফিল হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দিনে আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বাংলাদেশের তার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে নিজে সশরীরে যুদ্ধ করে আমাদেরকে লাল সবুজের পতাকা দিয়েছেন, আমাদেরকে একটি বাংলাদেশ দিয়েছেন, এই বাংলাদেশের গণতন্ত্র দিয়েছেন। মা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি এই জালিমের পতন হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যাতে দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর করে, এটা আজকে আমাদের এই দিনের দাবি। আজকে আপনারা জানেন বাংলা।